Hello guys, welcome back to my channel Supriya daily ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার
5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস,
আর আজকে আমার স্কুলে ফাংশন আছে, তাই আমি কত সুন্দর সেজেছি।
রেডি হয়েছি। বাহ, খুব সুন্দর লাগছে তোকে। আমরা আজকে এমনি লেট হয়ে গেছি, 11টা বেজে গেছে, তো আরাধ্যাকে সাজাতে সাজাতে লেট হয়ে গেল। তো চলো, ওদিকে হয়তো প্রোগ্রাম শুরু হয়ে গেছে।
আমরা মনে করলাম আমরাই মনে হয় সব থেকে বেশি লেটে এসেছি। তো দেখো আরাধ্যা স্কুলে এবার চলে এসছে, এসে দেখছে যে সব অল্প কয়জন মোটামুটি এসেছে, আর যেখানে প্রোগ্রামটা হবে এই জায়গাটা সেটা এখন বেলুন দিয়ে সাজানো হচ্ছে। তো আরাধ্যা চলে গেল ক্লাসরুমের মধ্যে, কারণ স্যার বলছিল ওদের নাম প্রেজেন্ট করা হবে। তো এই দেখো ওরা এত গিফটের আয়োজন করেছে, অত বড় একটা কেকের আয়োজন করেছে। হঠাৎ করে নিচে এসে দেখি আদি আমাদের কাছে এসে হাজির স্কুলে। তো আদি আদির পাপার সঙ্গে স্কুলে চলে এসছে। তো এই দেখো
একজন মা যেমন তার সন্তানের জন্ম দিয়ে মানুষ করে তোলে, তবে সেই সন্তানকে শিক্ষা দীক্ষায় পরিপূর্ণ একজন মানুষ তৈরি করতে মেন কারিগর কিন্তু এই শিক্ষক শিক্ষিকারা।
একটু আগে স্যারের বক্তব্যগুলো যে শুনলাম, সত্যিই খুব সুন্দর উনি বক্তব্য রেখেছিলেন। তো এরপর একে একে সব স্যার ম্যামদের উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়ার পালা। তো এই দেখো ছাত্রছাত্রীরা সেগুলোই করছে। তো এবার হবে কেক কাটার পালা। তো কেক কাটার সময় একটা ভীষণ মজার ঘটনা ঘটেছে। বাচ্চাদের তো কেক সত্যিই সব বাচ্চাদেরই পছন্দ, আর কেক কাটা মানে একটা অন্যরকম ব্যাপার। তো টিচার্স ডেতে কেক কাটা, ওরে বাবারে বাবা, আস্তে আস্তে সব বাচ্চারা একে একে দেখো উঠে ভিড় জমিয়ে ফেলেছে কেক খাওয়ার জন্য।
লাল ছুটি কাকাতুয়া করেছে যে বায়না, চাই তা লাল বিদেশি দুনিয়ার আয়না।
বিস্তীর্ণ পারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? নৈতিকতার স্খলন দেখেও, মানবতার পতন দেখেও নির্লজ্জ অলস ভাবে বইছ কেন? বিস্তীর্ণ পারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? জ্ঞানবিহীন নিরক্ষরের খাদ্যবিহীন নাগরিকের নেতৃবিহীনতায় মৌন কেন? সহস্র বরষার উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জনের সবল সংগ্রামী আর অগ্রগামী করে তোলো না কেন? ব্যক্তি যদি ব্যক্তি কেন্দ্রিক, সমষ্টি যদি ব্যক্তিত্ব রহিত, তবে শিথিল সমাজকে ভাঙো না কেন? সহস্র বরষার উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জনের সবল সংগ্রামী আর অগ্রগামী করে তোলো না কেন? স্রোতস্বিনী কেন নাহি বও, তুমি নিশ্চয় জাহ্নবী নও, তাহলে প্রেরণা দাও না কেন? উন্মত্ত ধরার কুরুক্ষেত্রের সরসজ্জাকে আলিঙ্গন করা লক্ষ কোটি ভারতবাসীকে জাগালে না কেন? বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে ও গঙ্গা তুমি, গঙ্গা বইছ কেন?
নাচ শেষ হওয়ার পরে আন্টি এসে ওদের দুইজনকে জড়িয়ে ধরেছে, কারণ ওদের নাচটা এতটাই ভালো লেগেছে। একটা মজার ঘটনা হলো, ওরা যেই গানটা নাচ করেছে সেই গানটা ওদের হেড স্যার পছন্দ করে দিয়েছিল, আর সে নিজেই বলেছিল যে আমি এই গানটার নাচই তোদের কাছ থেকে দেখতে চাই। তো উনি নাচটা হা করে দেখছিল রীতিমতো, কারণ ওই জায়গায় আমি উপস্থিত ছিলাম, আমি বুঝতে পারছিলাম। তো এই হলো আরাধ্যাদের হেড স্যার। তো ওদের দুজনকে জড়িয়ে ধরে উনি অনেক কথা বলেছে, ছবি তুলেছে, আর বলছে আমার খুবই ভালো লেগেছে যে তোরা এই নাচটা আমাকে করে দেখা। তারপর যেটা হলো যে উনি ওনার নিজের উত্তরীয়টা খুলে আরাধ্যার গলায় পরিয়ে দিয়েছে। তো এর থেকে বড় আশীর্বাদ তো আর কিছুই হতে পারে না। তো টিচার্স ডেটা আজকে সত্যিই খুব ভালো কেটেছে, খুব মজায় কেটেছে। তো এইবার দেখো বাচ্চারা খুব হই হুল্লোড় করছে। তো এবার কেক খাওয়ার জন্য ওদের মাথা খারাপ হয়ে গেছে যে কেকটা তো আমরা কেটেছি, কেকটা তো খেতে হবে, তার জন্য এত লাইন পড়ে গেছে। তো
শিক্ষক দিবসের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। যারা আমার আর আমার মার চ্যানেলে নতুন হয় তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো। টাটা।